আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে প্রথম অর্ডার, এটা একটা রিপিট গ্রাহক, উনি আমাদের থেকে ষোলো তারিখে, এই নভেম্বর মাসের ষোলো তারিখে একটা প্রোডাক্ট রিসিভ করে আমাদের এই Plug In Qur'an একশো চোদ্দ সূরার এই প্রোডাক্টটি উনি আবারও রিপিট আরেক পিস অর্ডার করেছেন। প্রথম প্রোডাক্টটি খুবই ভালো পেয়েছেন, উনি আমাদেরকে জানিয়েছেন এবং উনি আবারও একই প্রোডাক্ট আরেক পিস অর্ডার করেছেন। সো আপনাদের যাদের প্রয়োজন তিনশো টাকা ডিসকাউন্ট চলছে এখন, বারোশো নব্বই টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা। যাদের যে কয় পিস প্রয়োজন নিয়ে নেন এখনই, কারণ এখনই মোক্ষম সময়। নভেম্বর মাস শেষ হওয়ার সাথে সাথে এই অফার শেষ হয়ে যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা আছে। সো যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন এবং যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিংবা আমাদের R T Bazar dot com website থেকে অর্ডারটি কমপ্লিট করুন। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে আমরা একদম হোম ডেলিভারি দিচ্ছি। আপনার বাসায় ডেলিভারি যাওয়ার পরে এরকম আপনি খুলবেন, একটা বৈদ্যুতিক প্লাগে আপনি লাগাবেন, লাগানোর পরে এটা দিয়ে আপনি চেক করবেন, চেক করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। যেরকম এই প্রোডাক্টটি ষোলো তারিখে আমাদের একজন আপু উনি রিসিভ করেছিলেন, তারপর আবারও আরেক পিস অর্ডার করেছেন। সো একটা মানুষ যখন একটা প্রোডাক্ট ভালো পায় সে আরেক পিস অর্ডার করে। আর আমি যদি ওনাকে একটা খারাপ বা ডুপ্লিকেট প্রোডাক্ট দিতাম তাহলে উনি কখনোই আমাদেরকে দ্বিতীয়বার অর্ডার দিত না। তো আমরা সবসময় লং টাইম বিজনেসে বিশ্বাসী। আমরা আপনাকে প্রথম ভালো একটা প্রোডাক্ট দিব, আপনি এটা নিয়ে আমাদের থেকে আরো যত প্রোডাক্ট নেন ওইরকম একটা সিস্টেম আমরা সবসময় চেষ্টা করি যে ওইরকম যাতে হয়। আমাদের প্রোডাক্টটা হচ্ছে একশো চোদ্দ সূরা Plug In Qur'an, আপনারা দেখতে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন আমাদের আরটি বাজার ডট কমে। এখনই অর্ডার করুন যাদের প্রয়োজন। আর অফার কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, শুধুমাত্র নভেম্বর মাসের জন্য পাচ্ছেন তিনশো টাকা ডিসকাউন্ট, যেটা আগেও বারোশো নব্বই টাকা ছিল এবং নভেম্বর মাস শেষ হওয়ার সাথে সাথে আবারও বারোশো নব্বই টাকা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা আছে। সো যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন। যার যে কয় পিস প্রয়োজন, বেশিরভাগই এখন তিন পিস দুই পিস এরকম করে নিচ্ছেন। তো আপনাদের যার যে কয় পিস প্রয়োজন এখনই অর্ডার করুন আমাদের আরটি বাজার থেকে। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। এবং আমরা প্রোডাক্টটি প্যাকেজিং করে এখনই আপুর উদ্দেশ্যে পাঠিয়ে দেবো, উনি এটা রিসিভ করবেন এবং উনি আমাদেরকে রিভিউ জানাইছেন কত প্রোডাক্টটি ভালো লাগছে, যার কারণে উনি আবার আরেক পিস অর্ডার করেছেন। তো এটার মধ্যে কিন্তু চারটা বাটন আছে, চারটা বাটন দ্বারা কন্ট্রোল করা যায়। আপনারা আমাদের অসংখ্য ভিডিও আছে প্রোডাক্ট থেকে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন আমাদের ইউটিউবে ভিডিওগুলো ঘাটলে আপনারা দেখতে পারবেন। টিকটক, লাইকি কিংবা ফেসবুক সহ ফেসবুক যে কোনো অ্যাপস থেকে যারা দেখছেন প্রতিটা অ্যাপস।
তারপরে যাদের এটা বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যত ইনফরমেশন দরকার আমরা দিয়ে দেবো।